হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি চিলি ফুলকপি। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে এসেছে, তখন আগে থেকে ফুলকপিগুলো কেটে রেখেছিলাম, সেই ফুলকপিগুলো দিয়ে দিলাম। আর এখানে ফুলকপিগুলো কিন্তু একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো ফুলকপি দিয়ে এখানে আমি হাই হিটে 5 মিনিট জাল করে নেব। আর জাল করার পর সঙ্গে সঙ্গে কিন্তু ছাঁকনায় ভালো করে ছেঁকে জল ঝরিয়ে তুলে রেখে দেব। তো দেখো 5 মিনিট জাল করে নিয়েছি। আর ফুলকপিটা দেখে বুঝতে পারছো যে কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে ভালো করে তুলে নিলাম। এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এই বাটির মধ্যে দিয়ে দিলাম ওই 5 চামচ মতো ময়দা আর ওই 3 থেকে 4 চামচ মতো কর্নফ্লাওয়ার। দিয়ে দিলাম অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। এবার সমস্ত কিছু মশলা দিয়ে একটা ব্যাটার তৈরি করব। তো অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। একবারে কিন্তু বেশি জল দেব না। একবারে বেশি জল দিয়ে দিলে ব্যাটারে যদি জলের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে কিন্তু ঠিকঠাক হবে না। তাই এখানে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। তো অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা দেখো তৈরি করে নিয়েছি। তো ব্যাটারটাকে ভালো করে একটু চামচ দিয়ে ফেটিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। ফুলকপি সেদ্ধ করার সময় কিন্তু লবণ দিইনি, তাই লবণটা ঠিকঠাকভাবে দিতে হবে। তো দেখো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে ব্যাটারটাকে আরও একবার ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। তো ফেটানো হয়ে গেছে। এবার জল ঝরানো ফুলকপিগুলো ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব, মানে ব্যাটারটা ফুলকপির সাথে ভালো করে মিশিয়ে নেব। তো চামচা দিয়ে আমি মিশিয়ে নিয়েছি প্রথমে, এবার হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিলাম। এবার ব্যাটারে মাখিয়ে এটা আমি ওই 2 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এবার এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি রিফাইন অয়েল। এবার তেলটা যখন গরম হয়ে এসেছে, দিয়ে একটা একটা করে ফুলকপিগুলো ব্যাটার থেকে তুলে দিয়ে দিয়েছি। এবার এটাকে লাল করে ভেজে নেব। তো উল্টে পাল্টে ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছি। আর হিটটা একটু মিডিয়ামেই রেখেছি। হাই হিটে দিলে কিন্তু অনেক সময় ফুলকপিগুলো সেদ্ধ হয় না। আর যেহেতু ওটা 5 মিনিট জাল করেছি, ফুলকপিটা সেদ্ধ করার জন্য না, হালকা ফুলকপি যাতে সামান্য পরিমাণ সেদ্ধ হয়। আর ফুলকপিতে অনেক সময় পোকামাকড় থাকে, তো গরম জলে যদি একটু ফোটানো হয় পোকাগুলো কিন্তু বেরিয়ে যায়।
তার জন্য আমি ওখানে গরম জলে একটু ফুটিয়ে নিয়েছি। তো দেখো এখানে কিন্তু আমি একদম তেলে ভালো করে ছেঁকে ছেঁকে তুলে নিলাম আর লাল করে পকোড়াগুলোকে ভেজে নিয়েছি, মানে ফুলকপির পকোড়াগুলো ভেজে নিয়েছি। তো তোমরা চাইলে এইভাবে ফুলকপির পকোড়াও খেতে পারো, সস দিয়ে কিন্তু খেতে এটা অসাধারণ লাগে, যেমন চিকেন পকোড়া খাই ঠিক সেই রকম। তো প্রথমে ভেজে নেওয়ার পর যেগুলো বাকি ছিল সেইগুলো আমি একটা একটা করে দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এটা দেওয়ার সময় কিন্তু একটা একটা করে দিতে হবে, একসাথে কিন্তু সম্পূর্ণ ঢেলে দেওয়ার কোনো দরকার নেই, তাহলে কিন্তু পকোড়াগুলো ঠিকঠাক ভাজা হবে না, তাই একটা একটা করে দিয়ে দিয়েছি। তো এইগুলোকেও লাল করে ভেজে নেব। আর এটা কিন্তু একদম মচমচ করে খেতে কিন্তু খুব সুন্দর লাগে এমনি। তো দেখো এইগুলোকেও ভেজে নিয়েছি। এবার সমস্ত ফুলকপিগুলো একটা থালার মধ্যে তুলে রেখে দিলাম। এইদিকে গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 1 চামচ মতো রিফাইন অয়েল, আর দিয়ে দিলাম আদা কুচি, একটা কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি। তোমরা যদি একটু ঝাল খেতে চাও তাহলে লঙ্কার পরিমাণটা এখানে বাড়িয়ে দেবে। এবার আদা, কাঁচা লঙ্কা আর রসুনটা একটু ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো এখানে চৌকা চৌকা করে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার ক্যাপসিকামটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাও কিন্তু ঠিক ক্যাপসিকামের মতোই কেটেছি। এবার ক্যাপসিকাম আর পেঁয়াজের উপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, দিয়ে এবার ভালো করে একটু ভেজে নেব। আর এইগুলো যেহেতু পুরোপুরি সেদ্ধ করি না, হালকা ভাজলেই হবে। আর দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো। তো দেখো পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে। যেহেতু এগুলো একটু কাঁচা কাঁচা ভাব থাকে, মানে ক্রাঞ্চি থাকে, তাই এটা বেশি ভাজার কোনো দরকার নেই। এবার দিয়ে দিলাম এখানে অল্প সয়া সস আর দিয়ে দিলাম টমেটো সস। এবার টমেটো সস আর সয়া সসটা ভালো করে ক্যাপসিকাম আর পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার দেখো নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। এবার জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে সমস্ত কিছুকে ভালো করে ফুটিয়ে নেব। যখন ভালো করে সমস্ত কিছু ফুটতে লাগবে তো তখন দিয়ে দেবো ফুলকপি, মানে ফুলকপির পকোড়াগুলো। তো দেখো ভালো করে ফুটিয়ে নেওয়ার পর ফুলকপির পকোড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, সমস্ত কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। তো সমস্ত কিছু মেশানো হয়ে গেছে। এদিকে আমি একটা কাপের মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখে দিয়েছিলাম। বেশি দেওয়ার দরকার নেই, 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে দিলেই হবে। তো 1 চামচ কর্নফ্লাওয়ার ভালো করে গুলে রেখেছিলাম, সেটা ফুলকপির উপর দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলাম। তো দেখো এর মধ্যে এবার দিয়ে দিব অল্প পরিমাণ সাদা তিল। এটা দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো তৈরি হয়ে গেছে চিলি ফুলকপি রেসিপি। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবে। আর এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো, একটা ফলো করে দেবে। তো এই চিলি ফুলকপিটা দেখে কিন্তু কেউ বলতে পারবে না যেটা চিলি ফুলকপি, দেখে কিন্তু মনে হচ্ছে একদম চিলি চিকেন, আর খেতেও কিন্তু দুর্দান্ত। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই।